মানুষ প্রতিদিন অসংখ্য প্রশ্ন করে। মা জিজ্ঞাসা করেন, তুমি কোথায় যাচ্ছ? বন্ধু বলে, তুমি কি খাচ্ছ? আর শিক্ষক বলেন, কে এই প্রশ্নের উত্তর দিতে পারবে? এভাবেই আমাদের প্রতিদিনের জীবনের প্রতিটি কথোপকথন শুরু হয় প্রশ্ন দিয়ে। আর এসব প্রশ্নের মধ্যে সবচেয়ে বেশি ব্যবহার হয় WH question, কারণ এগুলো শুধু হ্যাঁ বা না নয়, বরং বিস্তারিত জানার পথ খুলে দেয়। আজ আমরা শিখব কিভাবে এই WH question গঠিত হয় এবং কেন এগুলি এত গুরুত্বপূর্ণ। চলো তাহলে মূল আলোচনায় যাওয়া যাক। WH question কি? WH question হলো এমন এক ধরনের প্রশ্ন যা সুনির্দিষ্ট কোনো তথ্য জানার উদ্দেশ্যে করা হয়। এগুলো সাধারণত শুরু হয় এই শব্দগুলো দিয়ে। চলো এবার নিয়ম শেখার আগে একটি বাস্তব উদাহরণ দেখে নিই। ধরে নাও তুমি প্রথমবারের মতো একটি নতুন স্কুলে গিয়েছো। শিক্ষক তোমাকে কয়েকটি প্রশ্ন করলেন। What is your name? Where do you live? Why did you change school? ইত্যাদি। এখন একটু ভাবো, এই প্রশ্নগুলোর উত্তর তুমি কিভাবে দিবে? তুমি নিশ্চয়ই শুধু ইয়েস বা নো বলবে না, কারণ what is your name এর উত্তর কি শুধু হ্যাঁ বা না হতে পারে? Where do you live এখানে কি না বললেই চলবে? না, একেবারেই নয়। এখানেই আসে WH কোশ্চেনের বিশেষত্ব। এই প্রশ্নগুলোর উত্তর দিতে হলে তোমাকে বিস্তারিতভাবে বলতে হবে। তোমার নাম কি, তুমি কোথায় থাকো, আর তুমি কেন স্কুল বদলেছ ইত্যাদি। এই জন্যই WH question এত গুরুত্বপূর্ণ। চলো এবার একে একে নিয়মগুলি দেখে নিই। WH কোশ্চেনকে সাধারণত দুটি ভাগে ভাগ করে শেখা যায়। এক, Auxiliary verb সহ। দুই, Auxiliary verb ছাড়া। প্রথমে আমরা Auxiliary verb সহ আলোচনা করব। যদি আমরা Auxiliary verb সকলেই চিনি, তারপরেও আমি একবার দেখিয়ে দিচ্ছি। এগুলি হলো do, does, did, is, are, was, were, have, has, had, will, can ইত্যাদি। এগুলো টেন্স, নাম্বার ও পার্সন অনুযায়ী পরিবর্তিত হয়। যাই হোক, যদি প্রশ্নে সাবজেক্ট ছাড়া অন্য কিছু যেমন বস্তু, সময়, স্থান, কারণ, কিভাবে মানে পদ্ধতি ইত্যাদি সম্পর্কে জানতে চাওয়া হয়, তাহলে Auxiliary verb দরকার হয়। তখন এর গঠন হবে WH word plus auxiliary verb plus subject plus main verb plus extension বা অবজেক্ট প্লাস ইন্ট্রোগেশন মার্ক। তাই আমরা প্রথমে একটি বাংলা বাক্যে এই উপাদানগুলো খুঁজে বের করব। এবার উদাহরণ দিয়ে ধাপে ধাপে ব্যাখ্যা শুরু করি। প্রথমে বস্তু মানে অবজেক্ট থেকে শুরু করা যাক। তুমি কি খাও, এই বাক্যটি থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে একটি বস্তু সম্পর্কে জানতে চাওয়া হচ্ছে, মানে কি খাও। সে কিছু একটা তো খাই, আর সে যাই খাক না কেন তা একটি বস্তু, সে হতে পারে কেক, আম বা অন্য কিছু। তাহলে প্রথমে আমরা নিশ্চিত হতে পারলাম যে বাক্যটি দ্বারা একটি বস্তু সম্পর্কে জানতে চাওয়া হচ্ছে। এবার আমরা আমাদের নির্ধারিত স্ট্রাকচারের দিকে খেয়াল দিব। শুরুতেই রয়েছে WH word, আর যেহেতু বাংলা বাক্যে কি শব্দটি রয়েছে তাই সরাসরি WH word হিসেবে হোয়াট নিয়ে নিলাম। তারপর একটি Auxiliary verb নিতে বলছে, তাও নিয়ে নিলাম। কারো কারো প্রশ্ন থাকতে পারে যে এতগুলি Auxiliary verb থাকতে ডু কেন নিব? এর কারণ হলো এই বাক্যটি সিম্পল প্রেজেন্ট টেন্সের, আর এই টেন্সে সাবজেক্ট you অনুযায়ী Auxiliary verb হিসেবে ডু আসে। আবারও প্রশ্ন হতে পারে, এম is আরও তো প্রেজেন্ট টেন্সের জন্য Auxiliary verb হিসেবে ব্যবহৃত হয়। হ্যাঁ, এখানেই বড় বিষয়। আসলে বাংলা বাক্যের শেষে যখনই কোনো ক্রিয়া দেখতে পাবে তখনই তোমার এই টেন্সের জন্য সাবজেক্টের উপর ভিত্তি করে ডু অথবা ডাজ ব্যবহার করতে হবে। আর ভার্ব ব্যতীত যাই থাকুক তখন সাবজেক্ট অনুযায়ী এম is আর ব্যবহার করতে হবে। যাই হোক, তারপর স্ট্রাকচার অনুযায়ী সাবজেক্টকে নিয়ে নিলাম এবং অবশেষে মেন ভার্ব বসিয়ে দিলাম। আর বাক্যে অতিরিক্ত অংশ না থাকার জন্য ভার্বের পর এক্সটেনশন বা অবজেক্ট বসলো না। তবে যেহেতু এটি একটি প্রশ্ন তাই অবশ্যই বাক্যের শেষে ইন্টারোগেটিভ মার্কটি ব্যবহার করতে হবে। হয়ে গেল WH question. What do you eat মানে তুমি কি খাও। আরেকটি সেন্টেন্স দেখি, সে কাকে আমন্ত্রণ জানিয়েছিল। এই বাক্যটি দ্বারা বোঝা যাচ্ছে যে আমরা কাকে অর্থাৎ একটি পার্সন বা অবজেক্টকে নিয়ে জানতে চাচ্ছি, অর্থাৎ প্রশ্নটা একটা অবজেক্ট সম্পর্কে করা হয়েছে যাকে সে আমন্ত্রণ জানিয়েছিল। এখন চলো ফর্মুলা অনুযায়ী একে একে বসাই। বাংলা বাক্যে কাকে আছে, তাই ইংরেজিতে হবে হুম। প্রশ্নের মধ্যে ক্রিয়া রয়েছে আমন্ত্রণ জানিয়েছিল, মানে অতীতকালের কাজ, তাই Auxiliary verb হিসেবে ডিড ব্যবহার করব। আর সাবজেক্ট হলো সে, ইংরেজিতে হবে হি, এবং আমন্ত্রণ জানানো মানে ইনভাইট হলো মেইন ভার্ব, তাই ফর্মুলা অনুযায়ী একে বসিয়ে দিলাম। কারণ Auxiliary verb হিসেবে আমরা ডিড ব্যবহার করেছি, আর did plus base form এটা হচ্ছে ইংরেজি গ্রামারের নিয়ম। আর যেহেতু অতিরিক্ত কিছু নেই তাই ইন্টারোগেটিভ মার্ক বসিয়ে দিলাম। হয়ে গেল WH question. Whom did he invite মানে সে কাকে আমন্ত্রণ জানিয়েছিল। যদিও আধুনিক ইংরেজিতে হুমের পরিবর্তে অনেক সময় হু ব্যবহার করে ফেলা হয়, যেমন who did he invite. এটা কথ্য ভাষায় চললেও লিখিত বা গ্রামার নির্ভর জায়গায় হুম ব্যবহার করাটাই ঠিক। আশা করি কোনো বস্তু সম্পর্কে কিছু জানতে চাইলে এখন আর WH question করতে তোমাদের আর কোনো অসুবিধা হবে না।
এবার দেখব বাংলা বাক্যে সময় উল্লেখ থাকলে কিভাবে WH-Question করতে হয়। তুমি কখন স্কুলে যাও, এই বাক্যটি দ্বারা বোঝা যাচ্ছে যে সময় সম্পর্কে জানতে চাওয়া হচ্ছে। কখন স্কুলে যাও, একে যদি ফর্মুলা অনুযায়ী বসাই তাহলে প্রথমে WH word when বেছে নিব, কারণ প্রশ্নটি সময় নিয়ে। টেন্স দেখলে বোঝা যায় এটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, কারণ যাও একটি অভ্যাসগত কাজ, তাই সাবজেক্ট অনুযায়ী অক্সিলারি ভার্ব do বসিয়ে দিব। তারপর স্ট্রাকচার অনুযায়ী সাবজেক্ট নিয়ে নিব। এখানে সাবজেক্ট তুমি মানে ইউ বসিয়ে দিব। এরপর মেইন ভার্ব যাও মানে গো বসিয়ে দিব, আর শেষে এক্সটেনশন হিসেবে টু স্কুল বসিয়ে দিব। অবশেষে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিলাম। হয়ে গেল WH question. When do you go to school, মানে তুমি কখন স্কুলে যাও। আর একটি সেন্টেন্স দেখি, সে কখন এলো। এই বাক্যটি দ্বারাও বোঝা যাচ্ছে যে সময় সম্পর্কে জানতে চাওয়া হচ্ছে, সে কখন এসেছিল। প্রথমে WH word when বেছে নিব, কারণ এটি সময় সংক্রান্ত প্রশ্ন। এলো শব্দটি থেকে বোঝা যাচ্ছে এটি পাস্ট ইনডিফিনিট টেন্স, তাই অক্সিলারি ভার্ব হিসেবে ডিড বসিয়ে দিলাম। তারপর সাবজেক্ট নিয়ে নিব। এখানে সাবজেক্ট সে মানে হি বসিয়ে দিব। এরপর মেন ভার্ব এলো মানে কাম বসিয়ে দিব, আর সবশেষে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিলাম। হয়ে গেল WH question. When did he come, মানে সে কখন এলো। আশা করি সময় সম্পর্কে কিছু জানতে চাইলে এখন আর WH question করতে কোনো অসুবিধা হবে না। এবার দেখব বাংলা বাক্যে স্থান উল্লেখ থাকলে কিভাবে WH-Question করতে হয়। তুমি কোথায় থাকো, এই বাক্যটি দ্বারা বোঝা যাচ্ছে যে স্থান সম্পর্কে জানতে চাওয়া হচ্ছে, কোথায় থাকো। তাই ফর্মুলা অনুযায়ী প্রথমে WH word where বেছে নিব, কারণ এটি জায়গা সংক্রান্ত প্রশ্ন। থাকো একটি অভ্যাসগত কাজ, তাই এটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। সে কারণে সাবজেক্টের উপর ভিত্তি করে অক্সিলারি ভার্ব do বসালাম। তারপর সাবজেক্ট হিসেবে ইউকে বসিয়ে দিলাম। এরপর মেন ভার্ব থাকো মানে লিভ বসিয়ে দিব, আর সবশেষে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিলাম। হয়ে গেল WH question. Where do you live, মানে তুমি কোথায় থাকো। আর একটি সেন্টেন্স দেখি, তারা কোথায় যাবে। এই বাক্যটি দ্বারা বোঝা যাচ্ছে যে ভবিষ্যতে কোথায় যাবে তা জানতে চাওয়া হচ্ছে। তাই ফর্মুলা অনুযায়ী প্রথমে আমরা WH word where বেছে নিব, কারণ এটি জায়গা সংক্রান্ত প্রশ্ন। যাবে শব্দটি ফিউচার টেন্স বোঝায়, তাই অক্সিলারি ভার্ব হিসেবে উইলকে নিয়ে নিব। তারপর সাবজেক্ট হিসেবে দে কে বসিয়ে দিলাম। এরপর মেন ভার্ব যাবে মানে গো বসিয়ে দিব, আর অবশেষে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিলাম। হয়ে গেল WH question. Where will they go, মানে তারা কোথায় যাবে ইত্যাদি।
এবার দেখব বাংলা বাক্যে কারণ উল্লেখ থাকলে কিভাবে WH-Question করতে হয়। সে কেন কাঁদছিল? এই বাক্যটি দ্বারা বোঝা যাচ্ছে যে অতীতে কোনো কারণবশত সে কাঁদছিল, মানে একটি অব্যাহত ঘটনা। চলো এবার ফর্মুলা অনুযায়ী একে বসাই। প্রথমে WH word why নিলাম, কারণ প্রশ্নটি কারণ নিয়ে। বাক্যটিতে কাঁদছিল শব্দটি দেখে বোঝা যায় এটি পাস্ট কন্টিনিউয়াস টেন্স, তাই সাবজেক্টের উপর ভিত্তি করে অক্সিলারি ভার্ব হিসেবে ওয়াজ ব্যবহার করলাম। এরপর সাবজেক্ট she বা হি এর যে কোনো একটি বসাবো, কারণ আমরা সাবজেক্টের জেন্ডার জানি না। এরপর মেইন ভার্ব কাঁদছিল, মানে ক্রাইয়ের আইএনজি ফর্ম ক্রাইং বসালাম, কারণ এটি একটি চলমান ঘটনা, কাঁদছিল। আর অবশেষে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিলাম। হয়ে গেল WH question. Why was she crying, মানে সে কেন কাঁদছিল। এবার একটি নেগেটিভ সেন্টেন্স দেখি, তারা কেন আসবে না। এই বাক্যটি দ্বারা বোঝা যাচ্ছে যে ভবিষ্যতে তাদের না আসার কারণ জানতে চাওয়া হচ্ছে। তাই ফর্মুলা অনুযায়ী প্রথমে WH word why বেছে নিব, কারণ এটি কারণ সম্পর্কিত প্রশ্ন। আসবে না দেখলে বুঝি এটি ফিউচার টেন্স, তাই ফিউচার নেগেটিভ স্ট্রাকচার অনুযায়ী অক্সিলারি ভার্ব ওন্ট ব্যবহার করলাম, কারণ এটি উইল নটের সংক্ষিপ্ত রূপ। তারপর সাবজেক্ট তারা হওয়ায় দে বসালাম। এরপর মেইন ভার্ব আসবে, তাই এর ইংরেজি ওয়ার্ড কাম বসালাম। আর অবশেষে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিলাম। হয়ে গেল WH question. Why won't they come, মানে তারা কেন আসবে না, ইত্যাদি। এবার দেখব বাংলা বাক্যে কিভাবে বা পদ্ধতি বোঝালে WH-Question তৈরি করার নিয়ম। যখন আমরা জানতে চাই কোনো কাজ কিভাবে হয়েছে বা হচ্ছে, তখন হাউ ব্যবহার করতে হয়। যেমন, তুমি এটা কিভাবে করো, How do you do this. সে কিভাবে সমস্যাটি সমাধান করলো, How did she solve the problem, ইত্যাদি। এতক্ষণ আমরা দেখলাম একটি বাক্যে বস্তু, সময়, স্থান, কারণ, পদ্ধতি ইত্যাদি শব্দগুলি সম্পর্কে যদি কিছু জানতে চাওয়া হয় তাহলে অক্সিলারি ভার্ব সহ WH-Question করতে হয়। কিন্তু এগুলি ছাড়াও যদি বাংলা প্রশ্নে কে, কারা, কে করেছে, কি হয়েছে ইত্যাদি সাবজেক্ট ভিত্তিক WH word ব্যবহৃত হয়, তাহলেও অক্সিলারি ভার্ব সহ WH-Question গঠিত হতে পারে। তখন গঠনের নিয়ম নির্ভর করে টেন্সের উপর ভিত্তি করে, মানে কন্টিনিউয়াস, পারফেক্ট এবং ফিউচার টেন্স যদি হয় তাহলে অক্সিলারি ভার্ব ব্যবহার করতেই হবে। তখন স্ট্রাকচারটি হয় এরকম। বাক্য গঠন করলে কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে হবে কে আসছে, এখানে কে হলো সাবজেক্ট, তাই প্রথমেই হু নিব, এরপর গঠন অনুযায়ী অক্সিলারি ভার্ব is নিব, কারণ কে হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট। এরপর প্রধান ক্রিয়া আসছে দেখে বোঝা যাচ্ছে যে এটি চলমান, মানে কন্টিনিউয়াস টেন্স, তাই কামের সাথে আইএনজি যোগ করব, অর্থাৎ কামিং বসাবো। আর যেহেতু বাক্যে অবজেক্ট বা এক্সটেনশন নেই, তাই সরাসরি প্রশ্নবোধক মার্কটি বসিয়ে দিলাম। হয়ে গেল WH question. Who is coming মানে কে আসছে। পারফেক্ট টেন্সের ক্ষেত্রে হবে কি হয়েছে। এখানে কি হলো সাবজেক্ট ভিত্তিক WH word, কারণ প্রশ্নটি হচ্ছে কি ঘটেছে, তাই প্রথমেই হোয়াট নিব। এরপর গঠন অনুযায়ী অক্সিলারি ভার্ব হ্যাজ নিব, কারণ কি হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট। এরপর প্রধান ক্রিয়া হয়েছে শব্দটি দেখে বোঝা যাচ্ছে যে এটি প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তাই হ্যাপেনের পাস্ট পার্টিসিপল ফর্ম হ্যাপেন্ড বসাবো। আর যেহেতু বাক্যে অবজেক্ট বা এক্সটেনশন নেই, তাই সরাসরি প্রশ্নবোধক মার্কটি বসিয়ে দিলাম। হয়ে গেল WH question. What has happened মানে কি হয়েছে। এবার ফিউচার টেন্সের একটি বাক্য দেখি, কে সেখানে যাবে। এখানে কে হলো সাবজেক্ট ভিত্তিক WH word, কারণ প্রশ্নটি হচ্ছে কে যাবে, তাই প্রথমেই হু নিব। এরপর গঠনের নিয়ম অনুযায়ী অক্সিলারি ভার্ব will নিব, কারণ বাক্যটি ফিউচার টেন্সের। তারপর প্রধান ক্রিয়া যাবে দেখে বোঝা যাচ্ছে এটি ফিউচার টেন্স, তাই গো বসাবো। এরপর এক্সটেনশন হচ্ছে সেখানে, তাই দেয়ার বসাবো। আর যেহেতু বাক্যটি প্রশ্নবাচক, তাই শেষে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিলাম। হয়ে গেল WH question. Who will go there মানে কে সেখানে যাবে ইত্যাদি। আর এটাই হলো অক্সিলারি ভার্ব সহ WH question গঠন করার নিয়ম। আশা করি বুঝতে পেরেছ। একটা জিনিস খেয়াল করেছো কিনা জানি না, প্রত্যেকটা সেন্টেন্সেই কিন্তু WH ওয়ার্ডের পরে অক্সিলারি ভার্ব এসেছে। সুতরাং এই বিষয়টি খেয়াল রাখতে হবে যখন তোমরা অক্সিলারি ভার্ব সহ WH question করবে। এতক্ষণ আমরা শিখলাম অক্সিলারি ভার্ব সহ WH question কিভাবে গঠন করতে হয়। এখন শিখব অক্সিলারি ভার্ব ছাড়া WH question গঠন করার নিয়ম। যখন WH word নিজেই সাবজেক্ট হয় এবং বাক্যটি সিম্পল প্রেজেন্ট টেন্স বা সিম্পল পাস্ট টেন্স হয়, তখন অক্সিলারি ভার্ব লাগে না। তখন গঠনটি হয় এরকম। বাক্য গঠন করলে হবে কে প্রতিদিন স্কুলে যায়। এই বাক্যটি দ্বারা বোঝা যাচ্ছে প্রতিদিন কারো স্কুলে যাওয়ার অভ্যাস রয়েছে, অর্থাৎ এটা একটি সিম্পল প্রেজেন্ট টেন্স এবং প্রশ্নটি সাবজেক্ট ভিত্তিক, কারণ কে নিজেই সাবজেক্ট, তাই WH word হবে হু। এবার টেন্স অনুযায়ী ভার্ব নিব। ভার্ব যেহেতু যায়, তাই ইংরেজি হবে গোস।
কারণ সিম্পল প্রেজেন্ট টেন্সে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হয়, তাই আমরা গোয়ের সাথে ইএস যোগ করেছি। এখন বাক্যটির বাকি অংশ দেখি। স্কুলে প্রতিদিন, এর ইংরেজি হবে টু স্কুল এভরিডে, যেখানে টু স্কুল জানাচ্ছে কোথায় আর এভরিডে বোঝাচ্ছে কাজটি প্রতিদিন ঘটে। সব কিছু মিলিয়ে পূর্ণ ইংরেজি বাক্য হবে who goes to school everyday, মানে কে প্রতিদিন স্কুলে যায়। এবার সিম্পল পাস্ট টেন্সের একটি বাক্য দেখি। কে গ্লাসটি ভাঙলো? এই বাক্যটি দ্বারা বোঝা যাচ্ছে যে কোনো একজন ব্যক্তি অতীতে গ্লাসটি ভেঙেছে, অর্থাৎ এটা একটি পাস্ট ইনডিফিনিট টেন্সের বাক্য। এখানে কে নিজেই সাবজেক্ট, তাই WH word হবে হু। এবার টেন্স অনুযায়ী ভার্ব বসাবো। টেন্সটি পাস্ট ইনডিফিনিট টেন্স হয় ভার্বের পাস্ট ফর্ম ব্যবহার করতে হবে। মূল ভার্ব ব্রেক আর এর পাস্ট ফর্ম হবে ব্রোক। এরপর অবজেক্ট হিসেবে বসাবো the glass, অর্থাৎ যার উপর কাজটি সংগঠিত হয়েছে। অবশেষে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিলাম, হয়ে গেল WH question. Who broke the glass, মানে কে গ্লাসটি ভাঙলো। আশা করি বুঝতে পেরেছ। এতক্ষণ আমরা দেখলাম Auxiliary verb সহ WH-Question এবং Auxiliary verb ছাড়া WH-Question তৈরি করার নিয়ম। এবার কিছু ব্যতিক্রমধর্মী WH-Question নিয়ে আলোচনা করব, যেগুলোর গঠন সাধারণ নিয়ম থেকে একটু আলাদা। WH-Question সাধারণত আমরা দুইভাবে শিখি, Auxiliary verb সহ এবং Auxiliary verb ছাড়া। কিন্তু এর বাইরেও কিছু ব্যতিক্রমধর্মী WH-Question আছে, যেগুলো উপরের কোনোটিতেই পুরোপুরি পড়ে না। এই ধরনের প্রশ্নে অনেক সময় Auxiliary verb থাকে না, আবার কখনো কখনো মেইন ভার্বও থাকে না। তবুও প্রশ্নগুলো একদম সঠিক, কারণ এগুলোর নিজস্ব গঠন বা স্ট্রাকচার আছে। এই ধরনের প্রশ্ন চেনার একটি সহজ উপায় হচ্ছে বাংলা বাক্যে মালিকানা, বাছাই বা পরিমাণ সম্পর্কে আলোচনা করা হয় এবং এর প্রতিটি ক্ষেত্রের জন্য ভিন্ন ভিন্ন WH word, structure ও ব্যবহার থাকে। আমরা প্রথমে মালিকানা বোঝাতে ব্যবহৃত WH-Question নিয়ে আলোচনা করব। যখন মালিকানা বোঝায় তখন হুজ ব্যবহার করতে হয়। হুজ হলো এমন একটি WH word যেটা কোনো নাম বা বস্তু নিয়ে মালিকানা প্রকাশ করে। এজন্য WH ওয়ার্ডের সাথে নাউন থাকতে হয়। এই ধরনের প্রশ্নে সাধারণত স্ট্রাকচার হয় এরকম। বাক্য গঠন করলে হবে এটা কার বই। এই বাক্যটি কোনো বস্তুর মালিকানা বোঝাতে ব্যবহৃত হয়েছে। প্রশ্নকারী এখানে জানতে চাইছে বইটি কার, তাই স্ট্রাকচার অনুযায়ী প্রথমে আমরা WH word whose বেছে নিব, কারণ প্রশ্নটি মালিকানা নিয়ে। এরপর বাক্যের নাউন হিসেবে বইটিকে দেখতে পাচ্ছি, তাই বুক বসিয়ে দিব। এখন স্ট্রাকচার অনুযায়ী বাক্যে বি ভার্ব প্রয়োজন। যেহেতু এটি প্রেজেন্ট টেন্স তাই বি ভার্ব বা অক্সিলারি ভার্ব হিসেবে ইস নিয়ে নিলাম, কারণ সাবজেক্ট এটা মানে দিস এক বচন। এখন এই যে ভার্বটি দেখতে পাচ্ছ এটাকে কি বলবে?
এটা তো অক্সিলারি ভার্ব না। অক্সিলারি ভার্ব মানে তো এমন ভার্ব যেটা অন্য ভার্বকে সাহায্য করে, আবার মেইন ভার্বও না। মেইন ভার্ব হলে তো গো, ইট, লুক এই ধরনের ভার্ব হতো, তাই না? তাহলে এটা কি? আসলে ব্যাকরণ অনুযায়ী ইজ এখানে একটি বি ভার্ব এবং সেটি মেইন ভার্ব হিসেবে কাজ করছে, কারণ যখন বাক্যে be verb am is are was were একাই থাকে তখন বাক্যের মূল অর্থ বহন করে, তখন তো অক্সিলারি ভার্ব নয় বরং মেইন ভার্ব হিসেবেই কাজ করে। তবুও শেখার সহজতার জন্য এগুলোকে অক্সিলারি ভার্ব সহ WH-Question হিসেবেই বিবেচনা করা হয়, কারণ be verb am is are was were হলো অক্সিলারি ফ্যামিলির অংশ। তাই শেখার সুবিধার্থে অধিকাংশ বই ও কোর্সে বি ভার্ব সহ WH কোশ্চেনকে এই ভাগেই রাখা হয়েছে। আসলে ব্যাকরণগতভাবে এটি একটি WH question with be verb as main verb. যাই হোক, এরপর সাবজেক্ট হিসেবে এটা মানে দিসকে বসিয়ে দিলাম, কারণ এটি সেই বস্তু নির্দেশ করছে যে সম্পর্কে বাক্যটি বলা হচ্ছে। অবশেষে প্রশ্নবোধক মার্ক দিয়ে দিলাম, হয়ে গেল WH question. Whose book is this, অর্থাৎ এটা কার বই। আর একটি সেন্টেন্স দেখি, ওই গাড়িটা কার ছিল। এই বাক্যটি দ্বারা অতীতে মালিকানার বিষয় জানা যাচ্ছে, কার গাড়ি ছিল ওটা। প্রথমে WH word whose নিব, কারণ মালিকানা বোঝানো হচ্ছে। এরপর বাক্যের মধ্যে নাউন হিসেবে গাড়িটিকে দেখতে পাচ্ছি, তাই কার বসিয়ে দিব। টেন্স হলো পাস্ট, কারণ ছিল অতীত বোঝাচ্ছে, তাই অক্সিলারি ভার্ব হিসেবে ওয়াজ নিয়ে নিলাম। ওয়াজ ব্যবহার করলাম কারণ সাবজেক্ট ওই মানে দ্যাট এক বচন। এরপর সাবজেক্ট হিসেবে দ্যাটকে বসিয়ে দিলাম, কারণ এটি সেই বস্তু নির্দেশ করছে যে সম্পর্কে বাক্যটি বলা হচ্ছে। সবশেষে প্রশ্নবোধক মার্ক বসিয়ে দিলাম, হয়ে গেল WH question. Whose car was that, অর্থাৎ ওই গাড়িটা কার ছিল, ইত্যাদি। এবার দেখি বাছাই সম্পর্কে প্রশ্ন করতে গেলে ইংরেজিতে কিভাবে WH question করতে হয়। যখন প্রশ্নে বাছাই বোঝানো হয়, অর্থাৎ নির্দিষ্ট কিছু অপশনের মধ্য থেকে এক বা একাধিক বেছে নিতে হয়, তখন হুইচ ব্যবহার করতে হয়। এটা হোয়াটের মতো হলেও পার্থক্য হলো হোয়াটের কোনো সীমাবদ্ধতা নেই আর হুইচের সীমাবদ্ধতা আছে, মানে সীমিত অপশান থাকে। এই ধরনের WH কোশ্চেনের স্ট্রাকচার নির্ভর করে বাংলা বাক্যের শেষে ক্রিয়া আছে কিনা তার উপর। যদি শেষে ক্রিয়া থাকে তখন স্ট্রাকচার হয় এমন। বাক্য গঠন করলে হবে সে কোন খাবারটি পছন্দ করে। এই বাক্যটি কোনো বস্তুর বাছাই বোঝাতে ব্যবহৃত হয়েছে। প্রশ্নকারী এখানে জানতে চাইছে সে কোন খাবারটি পছন্দ করে, অর্থাৎ বেশ কিছু খাবারের অপশানের মধ্যে থেকে প্রশ্নকারী জানতে চাচ্ছে কোনটি সে পছন্দ করে। তাই স্ট্রাকচার অনুযায়ী প্রথমে আমরা WH word which বেছে নিব, কারণ প্রশ্নটি বাছাই নিয়ে। এরপর বাক্যের মধ্যে নাউন হিসেবে খাবারকে দেখতে পাচ্ছি, তাই ফুড বসিয়ে দিব।
এখন বাক্যে অক্সিলারি ভার্ব দরকার। যেহেতু subject third person singular number, তাই অক্সিলারি ভার্ব ডাজ নিব। এরপর সাবজেক্ট সে মানে হি নিব। এখন বাকি রইল মেইন ভার্ব। যেহেতু বাংলা বাক্যে পছন্দ রয়েছে, তাই এর ইংরেজি লাইক বসিয়ে দিব। অবশেষে প্রশ্নবোধক মার্ক দিয়ে দিলাম। হয়ে গেল WH question. Which food does he like, অর্থাৎ সে কোন খাবারটা পছন্দ করে। আশা করি বুঝতে পেরেছ। আর যদি শেষে ক্রিয়া না থাকে তখন স্ট্রাকচার হয় এমন। বাক্য গঠন করলে হবে, টেবিলের উপর কোন বইটি আছে। বাক্যটিতে প্রশ্নকারী জানতে চাচ্ছে টেবিলের উপর যে বইগুলি আছে তাদের মধ্যে কোনটি, অর্থাৎ এটি বাছাইমূলক প্রশ্ন। তাই স্ট্রাকচার অনুসারে প্রথমে হুইচ নিব, কারণ প্রশ্নটি বাছাই নিয়ে। এরপর বাক্যে নাউন বা সাবজেক্ট হিসাবে বই আছে, তাই নাউন বা সাবজেক্ট হিসেবে বুককে বসিয়ে দিব। তারপর বিভার্ব হিসেবে ইজ নিব, কারণ সাবজেক্ট এক বচন। অবশেষে বাক্যের বাকিটা অন the table বসিয়ে দিব এবং প্রশ্নবোধক চিহ্ন দিয়ে সম্পূর্ণ করব। হয়ে গেল WH question. Which book is on the table, অর্থাৎ টেবিলের উপর কোন বইটি আছে, ইত্যাদি। এবার দেখব পরিমাণ বোঝাতে WH-Question কীভাবে ব্যবহৃত হয়। পরিমাণ বোঝালে গণনযোগ্য জিনিসের জন্য how many এবং অগণন জিনিসের জন্য how much ব্যবহার করতে হয়। গঠনটি হয় এমন। আর বাক্য গঠন করলে হবে how many books do you have, মানে তোমার কয়টা বই আছে। এটা হচ্ছে গণনযোগ্য জিনিসের জন্য। আর অগণন জিনিসের জন্য হচ্ছে how much water do you drink, মানে তুমি কতটা পানি পান করো, ইত্যাদি। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল WH-Question সম্পর্কিত আলোচনা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, আর তুমি যদি এই চ্যানেল নতুন হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবে। আজ আর নয়, কথা হবে অন্য কোনো ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করবে, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।